গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল 9টা বাজে, তো এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকো আর দেখবে, এই দেখো, দাঁড়াও দেখা যাচ্ছে না, দেখো সকাল 9টা এখন বাজে, একদম মানে কাটাই কাটাই 9টা বাজে। এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি। হ্যাঁ, এখন স্নান করব, স্নান করে পুজোটা দিয়ে নেব। আর গোপাল কিন্তু এই যে বসে আছে। আর দেখো একটু আগেই কিন্তু কি বলতো মেঘলা মেঘলা করেছিল, আর এখন আবার ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে। আর আকাশে কিন্তু হালকা হালকা মেঘ, দেখেছো কি দারুণ লাগছে আকাশটা দেখতে, হেভি লাগছে দেখতে। আর এই যে ফুল টুল সব গুছিয়ে রেখে দিয়েছি, বাসন টাসন মেজে একদম রেডি করে রেখে দিয়েছি। এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই এক্ষুনি, কি বলো তো, তো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো এক্ষুনি দিয়ে গেল।
কিসের প্রোডাক্ট সেটা বলো।
এটা কিসের জন্য?
এটা skin care product.
Skin care product. তো আগের দিন তো তোমাদের একটা ভিডিও দেখালাম যে আমি মানে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো তো মেয়ের ছিল, তো বলছিলাম যে আমিও এবার থেকে এগুলো মাখা শুরু করব মুখে।
আমাকে দাও, আমি বলছি।
তো আমার এই দেখো মুখে এখানে কিন্তু দাগ দাগ হচ্ছে, জানো তো, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এখানে একটু দাগ দাগ হচ্ছে কালো কালো। তো মেয়ে বললো যে মা আমি কিছু তোমার প্রোডাক্ট অর্ডার করে দিচ্ছি, সেগুলো তুমি মাখো, দেখবে দাগ তোমার উঠে যাবে। তো তার জন্য আমিও মানে কি বলতো মেয়ে অর্ডার দিয়ে দিয়েছিল, তো সেগুলো এখনই দিয়ে গেল। তো এটা কি ডে ক্রিম না নাইট ক্রিম?
এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি সব। এটা হচ্ছে রেটিনল প্লাস সেরিমাইড ক্রিম। মায়ের যেহেতু 40-এর উপর বয়স হয়ে গেছে, এখন যদি রেটিনল না মাখে মায়ের রিঙ্কলসগুলো সব পড়ে যাবে। কিন্তু যদি এটা নাইট ক্রিম, এটা রাত্রেবেলায় মাখতে হবে। এই দেখো লেখা আছে retinol plus ceramide night repair cream, Dot and কির। খুব ভালো প্রোডাক্ট, মানে খুব
তো মাখার আগে কিন্তু কৌটোটা আমার খুবই পছন্দ হয়েছে, কি দারুণ দেখতে, দেখো কৌটোটা খুব সুন্দর দেখতে।
দারুণ দেখতে কৌটোটা, টুপি পরানো কৌটো। এর সাথে আবার এটা একটা দিয়ে দিয়েছে।
এই যখন কি বলতো প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে না, তখন আমি এই কৌটোটা সাজিয়ে রেখে দেব। খুব সুন্দর একটা কৌটো।
এবার এটার সাথে এইটা দিয়েছে এই ক্রিমটাকে তোলার জন্য।
আর এটা দিয়ে মানে ক্রিমটা তুলতে হবে, তাই তো?
এই যে এরকম ক্লিপ করা, এটা লাগানো। আপাতত খুলছি না আমি।
তো বন্ধুরা সকাল সকাল তো পুজো টুজো সব দিয়ে নিয়েছি, আর প্রোডাক্টটাও দিয়ে গেল, সেটাও তোমাদের দেখালাম। আর এখন কিন্তু বেরিয়ে পড়েছি, যাচ্ছি আজকে বাপের বাড়ি। হ্যাঁ, যেহেতু কাকা মারা গিয়েছিল, আগের দিন তোমাদের ভিডিওয় দেখালাম না যে কেনাকাটি করেছিলাম। তো আজকে হচ্ছে কি বলতো নিয়মভঙ্গ। তো তোমাদের দাদাভাই তো গ্রামের বাড়িতে গিয়েছে, ওই দিক থেকে যাবে, আর আমি আর মেয়ে কিন্তু এখন যাচ্ছি আমাদের এখান থেকে। তো দেখো এখন পৌঁছে গেছি বাপের বাড়ি। আর দেখো বোন হাই করে দিচ্ছে। তো কাকার মেয়েরা, আমার বোন সব কিন্তু আমরা এখানে বসে আছি, ভাই বোনও বসে আছে। তো সবাইকে কিন্তু এখন দেখা যাচ্ছে না, কি বলো তো, ভাইয়ের ছেলেটা যেহেতু খুব দুষ্টুমি করছিল, ওকে সামলাচ্ছিল জানো তো। আর এই দেখো দুপুরে খেয়ে দিয়ে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, জ্যাঠার মেয়ে আর আমি, আমার মেয়ে। তো গিয়েছিলাম একটা বাড়িতে, বুঝেছো তো। সেখানে দেখি গোপালের এরকম মুকুট তৈরি হচ্ছে, তো একটা কিন্তু এখান থেকে নিয়েও এসেছি। আর দেখো এখন সন্ধেবেলা আমরা চা খেতে বসে পড়েছি সবাই মিলে। তো কাকার মানে আমার নকাকার ঘরে কিন্তু আমরা সবাই বসে আছি। আর কাকার মেয়ের কি বলতো ভিডিও দেখছিলাম, মানে বিয়ের ভিডিওগুলো আমরা দেখছিলাম। চা খেতে খেতে কাকি চাটা তৈরি করে দিয়ে গেল। তো এখন আমরা সন্ধেবেলা চা খেতে বসে পড়লাম। তো বন্ধুরা, আর এই দেখো আমাদের কচি কাচাগুলো দেখেছো কি দুষ্টুমি করছে, কি বলবো।
মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো চলে আসলাম রান্নাঘরে। আর এখন বাজে হচ্ছে কটা বাজে বলো তো? প্রায় 9টা বাজে। তো তৈরি হচ্ছে দেখো পরোটা, এই যে, আর হবে ডিম ভাজা। পরোটার সঙ্গে ডিম ভাজা হবে। ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ আলাদা করে রেখে দিয়েছি। তো চলো আলাদা আলাদা করে ভেজে নেবো এখন।
পরোটা তো হয়ে গিয়েছে, আর এখন কিন্তু ভেজে নিচ্ছি ডিমটা। তো ডিমের সাদা অংশ আর কুসুম তো আলাদা আলাদা করে রেখে দিয়েছি, তোমরা তো দেখতে পেলে। আর দেখো এখন কিন্তু সাদা অংশটা প্রথমে ভেজে নেব, তারপর ডিমের কুসুমটা ভেজে নেব। তো দিয়ে দিলাম সাদা অংশটা, আর এখন ভেজে নিচ্ছি ভালো করে, কিন্তু ভাজা হয়ে গেছে জানো তো। এটা তুলে এবার রেখে দেবো।
আসলাম রান্নাঘরে। আর এখন দুপুরে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের একটু দেখাই। এই যে ভাতটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি, মানে চালটা ধুয়ে রেখে দিয়েছি, আর কুকারে ডাল সিদ্ধ করেছিলাম, আর এখন ডালটা সাঁতলে দেবো। আর এইদিকে দেখো এই যে 3 পিস মাছ আছে, মাছের ঝাল করব। আর যে ডালটা তো এই যে নিয়ে নিয়েছি গামলার মধ্যে, আর মিক্সচার জারে হচ্ছে এই দেখো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা রয়েছে। আর এইদিকে হচ্ছে ঘেটকোল কেটে নিয়েছি, তো ঘেটকোল ভাজা হবে। এই যে কুকারের মধ্যে দিয়েছি তেল, আর এখন দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখন ডালটা সাঁতলে দেবো। দিয়ে দিয়েছি পুরো ডালটা।
তো বন্ধুরা ওইদিকে তো ডালটা আমি সাঁতলে দিলাম, ডালটা হোক তারে। আর এইদিকে মাছের ঝাল করব, তার জন্য আমি মিক্সার মেশিনে যে মশলাটা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা এখন পেস্ট করে নিচ্ছি। তো চলো রান্না বান্না করে একদম ফিরছি সন্ধেবেলা।
তো সন্ধেবেলা তো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এখন কি বলতো, চা তৈরি করছি এক সাইডে, আর এক সাইডে কড়াতে মুড়ি ভেজে নিচ্ছি। মানে মুড়িগুলো একদম নরম হয়ে গেছে, তো যদি না ভাজছি না, না ভেজে মানে মোটে খাওয়া যাচ্ছে না। আর তার সঙ্গে কি বলতো, আজকে তৈরি হবে বেগুনি। তো অনেক দিন বেগুনি খাইনি, তো আজকে ভাবলাম একটু বেগুনি বানাই। তো বেগুনি বানিয়ে নিচ্ছি। আর দেখো বেগুনি কিন্তু বানানো হয়ে গিয়েছে, মুড়িটাও ভাজা হয়ে গিয়েছে, চা তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন আমরা চা, মুড়ি আর বেগুনি খাবো। তো বন্ধুরা, ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে একটু ভুলো না, আর কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওর কোন অংশ তোমাদের ভালো লেগেছে। তো ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।